বলো, তোমরা পুরুষ কয়জন মহিলা কয়জন? পুরুষ কয়জন মহিলা কয়জন?
মহিলা একজন, পুরুষ দুইজন।
হ্যাঁ,
মহিলা একজন, পুরুষ দুইজন।
মহিলা একজন পুরুষ দুইজন। ও, এখন যে কথা বলতেছো তোমার নাম কি? মেয়েটাকে কষ্ট দেওয়া যাবে না। কষ্ট জাদু করো, জাদু করো, তোমাদের জাদু শক্তি কাজ হবে না, হাত খুলতে পারবে না, বান খুলতে পারবে না। আমি তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। যারা মুমিন নরনারীকে কষ্ট দেয় তাদের জন্য জাহান্নামের আযাব, তোমরা সে আযাব ভোগ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা
আব্দুল্লাহ, দুটা চোয়ার দাও গালের মধ্যে, বহুত চেষ্টা করতেছে বের হয়ে যাওয়ার জন্য, ঠাস ঠাস করে কটা চোয়ার দাও, আর কিন্তু মার খাইবা। সুন্দর মতো হাত রাখো, কোনো চেষ্টা দেওয়ার চেষ্টা করলে হবে না, যেতে পারবো না। কেন ক্ষতি করছো? আবার হাতটার মতো। আরে বন্ধ করছি কেন আমার সবাই শুধু?
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
বলো কেন ক্ষতি করো? মেয়েটা তোমাদের ক্ষতি করছে?
জি না।
তাহলে তোমরা অন্যায় করছো না?
জি।
আচ্ছা, কত বছর আগে আসছো? কতদিন আগে আসছো?
সাত বছর।
সাত বছর। মেয়েটার বয়স কত? মেয়েটার বয়স কত?
তেরো।
তেরো। ও, এই আপনি মুখ ডাকেন। তেরো বছর।
জি।
তো তোমাদেরকে কেউ পাঠাইছে? কেউ পাঠাইছে?
জি না।
তাহলে নিজে থেকে আসছো?
জি।
এরা বলে নিজে থেকে আসছে? চালানি আছে? দিনে চালান দিছে না মানুষও চালান দিছে? কি কোন কবিরাজের কাজ করো?
জি না।
তাহলে কারা করতো? কোন চালানি জিন আছে এখানে? চালানি জিন আছে?
আছে।
আছে কয়জন? চালানি জিন কয়জন?
সাতজন।
সাতজন। আর বাকিরা এমনিতে?
জি।
কি কি ক্ষতি করো মেয়েটা? জোরে বলো, জোরে বলো, কি কি ক্ষতি করো?
কি ক্ষতি করো? মুখে বলো, কি ক্ষতি করো বলো, মারবো না তাইলে, বলো কি ক্ষতি করো?
খালি বুক ব্যথা উঠাই।
এই সত্য?
জি।
বুক ব্যথা উঠে?
জি।
আপনার কি হয়? আপনার মেয়ে? আচ্ছা, বুক ব্যথা উঠে, আর কি করো?
আর কিছু করি না।
শুধু বুক ব্যথা দাও?
জি।
কেন ব্যথাটা দাও? কষ্ট দাও না?
জি।
কি কারণে? কেউ বলছে মেয়েটাকে মেরে ফেলতে? হ্যাঁ, তাহলে কেন কষ্ট দাও?
জি না।
এই যে তুমি হাতটা মোচড়ে দিতেছো মেয়েটা, ও ব্যথা পাচ্ছে না?
জি।
তাহলে কেন কেন করো তোমার এত সবাই আমার সামনে তুমি তো ওকে ব্যথা দিচ্ছ? জবাই করে দেবো, জবাই করে দেবো, মেরে ফেলবো, মেরে ফেলবো তোমাদেরকে, বলো মেরে ফেলবো। ওর কষ্ট দিছো কিনলে, ওর কষ্ট দিছো কিনলে, ওর কষ্ট দিছো কিনলে? আল্লাহ, প্রতিটা কষ্ট তাদেরকে দেওয়া হোক। কষ্ট দিছো কিনলে? দিবা আর দিবা আর করবা? মুখে কর, করবি করবি আর করবি আর কষ্ট দিবি আর দিবি? কষ্ট দিবি ওরে? মুখে বল, দিবি নি? দিবি? কষ্ট দিবি? মুখে বল, তাহলে ছেড়ে দেবো। কষ্ট দিবি? দিবি? কষ্ট দিবি? দিবি? খারাপ খারাপ। এক কর। আচ্ছা, এখন ছেড়ে দিলে চলে যাবা? চলে যাবা? ছেড়ে দিলে চলে যাবা? যাবা না? থাকবা ওর সাথে থাকবা? আচ্ছা, খাইকে কোনো উপকার করবা? ক্ষতি করবা? মুখে না, মুখে বলতে হবে। ক্ষতি করবা?
জি।
যাবা না?
না।
হ্যাঁ, আমি কানে কম শুনি।
না।
যাইবা না থাকবা কোনটা বলো?
যাইব না।
যাইবা না। পছন্দ করো মেয়েটাকে? পছন্দ করো?
জি।
জোরে বলো।
জি।
বিয়ে করবা? বিয়ে করবা?
জি।
তাহলে বর সাজিয়ে তুইব, পারবা? আমরা ওকে শাড়ি পরাবো আর তুমি বর সাজিয়ে আইবে এখানে, ঠিক আছে? তাহলে বিয়ে দিয়ে দেবো। কি কন, বিয়ে দিবেন? হয়তো মা রাজি আছে, বিয়ে দেবে। পারবা? বর সাজিয়ে যেতে পারবে এখানে?
না।
হ্যাঁ, কেন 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 এটা কি বললাম?
না।
বর সাজিয়ে আসবে না? তা আমরা কার কাছে মেয়ে বিয়ে দেবো? তোমার বাবা মাকে ডাকো। ঠিক আছে, আমরা আজকে বিয়ে পড়াবো। এই হুজুর ডাকেন, আর হুজুর তো আমি কাজে ডাকেন। কাবিন করবা না? কাবিন করবা?
জি না।
কাবিন লাগবে না?
জি না।
তো যদি তুমি কদিন পরে মেয়েটাকে মেরে ফেলো তখন মুখে বলো।
মারবো না।
মারবা না?
জি না।
বিশ্বাস করতে পারি? আচ্ছা, তাহলে দুটা শাড়ি আনেন, ভালো শাড়ি আনেন, বেনারসি দুটা শাড়ি আনেন, যেটা পছন্দ ওটা পরবে। তুমি বলে দিবা কোনটা পরে, হ্যাঁ কোনটা পরতে হয়, হ্যাঁ ঠিক আছে?
জি।
আচ্ছা, দুটা শাড়ি আনেন, যান, একটু সময় লাগবে বাজারতে আইতে, হ্যাঁ যান, একজন যান শাড়ি নিয়ে আসেন। তাই মেয়ের বাপকে আপনি শাড়ি নিয়ে আসেন, যান, ওর সাথে বিয়ে দেবো আজকে। আর তুমি কি শেরওয়ানি পরে আসবা?
জি না।
তা কি পরবা? কি পরবা তুমি? আইসা তো মেয়ের সামনে বসাই দেবো, আমরা বিয়ে পড়াবো না? বিয়ে পড়াবো বলো?
জি না।
বিয়ে পড়াইতাম না? বিয়ে করতে না?
না।
কেন এই না করলে বিয়ে করবা? আসলে কি বলো, মুখে বলো, তুমি বলো। দেখো, আমি তোমাকে মারতে চাই না, আমি তোমাকে মারতে চাই না। যদি মেয়ের সাথে জিনা লিপ্ত হও, হ্যাঁ জিনা লিপ্ত হও,
জি।
আকাম করস, হ্যাঁ জিনা লিপ্ত হস?
না। না। জি না।
একটু আগে কইছিস তুই জিনা লিপ্ত হস, জি বলছো, এখন মিথ্যা বলছ কেন? জিনা লিপ্ত হস তুই কি করছো মেয়েটাকে? মেয়েটাকে কি করছো? তার শারীরিক অবস্থা কি করছো? কয়জন জিনা লিপ্ত হও? আমার কাছে সত্য কথা বললে বাঁচতে পারবা। কয়জন?
দশজন।
দশজন। দশজন জিনা লিপ্ত হও?
জি।
একটা দশটা জিন যদি একটা মেয়ের সাথে জিনা লিপ্ত হয়, মেয়েটা বাঁচতে পারে? জিনার শাস্তি কি জানো? হ্যাঁ, আল্লাহ পাক সূরা নূরের দুই নম্বর আয়াতে বলছে, জিনাকারী নারী জিনাকারী পুরুষের জন্য একশো আঘাত। আমি তোদেরকে সেই শাস্তি দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, আল্লাহ তোমার শক্তি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
আল্লাহ তোমার কোরআনের শাস্তি তাদেরকে প্রয়োগ করা হচ্ছে। আল্লাহ তাদের চিৎকার আমি শুনতে চাই।
ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি
আব্দুল্লাহ তোমার বাহিনীতে তাকে ডোর আঘাত দাও, একশো ডোর আঘাত দাও।
والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. والزانية والزاني والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. والزانية والزاني والزانية والزاني والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. والزانية والزاني والزانية والزاني والزانية والزاني
কিভাবে আল্লাহর কোরআন কাজ করে দেখেন।
والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة।
কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
জি।
কষ্ট হচ্ছে?
জি।
কোরআনের শক্তি আছে?
জি।
হ্যাঁ, মানুষ বুঝে না, মানুষ বুঝে না কোরআনের শক্তি যে আছে।
জি।
এই জিন বুঝে, পশু পাখি বুঝে। কবরের শাস্তি যদি মানুষ দেখতো তাহলে মানুষ সংসার করে ছাড়িয়ে দিত। দেখছ কোরআনের শাস্তি আছে। আল্লাহ বলছে কি, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল মুমিনিন। এই কোরআন মানুষের জন্য ওষুধ, শিফা হিসেবে আমি নাযিল করছি। সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে বলছে। এবং এই আয়াতের সাথে বলছে ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন তোদের জন্য যন্ত্রণাদায়ক আযাব, যার জন্য তোদের কষ্ট হচ্ছে। যারা মুমিন নর নারীকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, তোরা সেই শাস্তি ভোগ কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فقال الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم ومن يدع مع الله إلها آخر وإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان।
পালাবে? পালাতে পারবে না। হে জিনেরা, তোমরা যদি পারো তো পৃথিবী অতিক্রম করে চলে যাও, তবে পারবে না, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এটা কে বলছে? আল্লাহ। সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াতে। পালানোর সুযোগ নাই।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتشران. فبأي آلاء ربكما تكذبان؟
আমি চাইলে এক মিনিটে মেরে ফেলতে পারি, কিন্তু আমি মারবো না। তোদেরকে আমি শাস্তি দিয়ে মারবো। তোদেরকে দেখে আর যেন কোনো এরকম মানুষকে, ইনসানকে কোনো জিন্নাত যেন কষ্ট না দেয়। আজকে ঘরে ঘরে জিনের রোগী, মানুষ অসহায় হয়ে গেছে এখন, ঘরে ঘরে জিনের রোগী। এই একে বলবে কেউ এই জিনের রোগী? এই লোকটারে কেউ বলবে উনি জিনের রোগী? হ্যাঁ, বিশাল বড় শয়তান কালকে ধরছি।
না,
এই যে বদম বুড়ো মানুষ, দেখেন জিনের রোগী অলরেডি শরীরের ভিতরে আছে।
ওই দিন জয়ের ভাইয়ের মেয়েটা বলছেন যে মরে গেছে, মরে গেছে। হ্যাঁ,
আত্মীয় স্বজন থাকে জিনদের।
আপনারা বলছেন আচ্ছা, বলছে না পায় না, মরে গেছে। এমনি সবার সাথে নাই ক্ষতি করে না।
তাহলে কি চলে যাবি না থাকবি? চলে যাবি না থাকবি? মুখে বল, মুখে বলো। থাকবা? থাকবা না? থাকবা? আচ্ছা ঠিক আছে।
কোথায় যাও?
সারা রাত ওর সাথে থাকি,
কি করো?
কিছু করি না,
কিছু সত্য কথা বলো, তাহলে শাস্তি দেবো কিন্তু এখন। কি করো?
কিছু করি না,
সত্য কথা বলো।
অনেক কিছু করি, বলবো না, বলবো না, সমাজে বলবো।
হম, বলবি না? লজ্জা করে? লজ্জা করে? লজ্জা করে মেয়ের জীবনটা শেষ করে দিছ। কি করো সারা রাত? ক, মুখে বল, কি করো?
কিছু করি না।
সত্য কথা বল। জিনা করস না? হম,
জি না।
একটু আগে না গোসল করস দশজনে, গোসল না? আদব। যাবি শাড়ি? যাবি?
জি।
হ্যাঁ,
জি।
এখন বলছি যাবি। শক্তি শেষ? তো এখনো তো রয়ে গেছে।
সব জায়গায়।
এই জিনদের আত্মীয় স্বজন বাবা মা আসেন? আসেন, ঢুকেন। বাবা মা আত্মীয় স্বজন আসছে? তাই বলো আসছে, ঢুকো। হম, ঢুকো। বাবা মা আত্মীয় স্বজন সবাই ঢুকেন। আপনার সন্তানরা অন্যায় করছে, এটা দায়ভার কে নেবে? আসেন। সালাম সালাম বাদব নমস্কার বলেন, কথা বলেন।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। নমস্কার অর্থ কি? নমস্কার অর্থ কি?
হিন্দু।
হিন্দু। গীতা পারেন পড়তে? হ্যাঁ, গীতা পড়তে পারেন? গীতা পড়তে পারেন?
জি না।
পারেন না? তা আমরা একটু কোরআন পড়ি, পড়বো? কোরআন শুনবেন?
জি না। জি না।
ও, কোরআন শুনতেন না? তো গীতাও পড়তেন না, কোরআন শুনতেন না, তাইলে কি আপনারা কি আল্লাহকে মানেন না?
জি না।
ঈশ্বরকে মানেন না? হ্যাঁ, কি বলেন? ভগবান আসেনি কেউ? সৃষ্টিকর্তা আছে?
জি। জি।
তো আপনারা হিন্দু ধর্মের কি না কয়, এই যে কি বলে, কি না এটারে বলে কি, ইয়া গীতা নাকি? তো গীতা পড়তে পারেন না। আমরা তো কালেমা পড়তে পারি, তারপরে আপনার কোরআন পড়তে পারি। তাই আপনাদের বেদ, ত্রিবেদ, জিন্দাবিদ, মহাভারত যতগুলো আছে, ঋগ্বেদ, সামবেদ যতগুলো আছে গ্রন্থ, তাই একটা একটা কিছু একটু মন্ত্র নাম করে কিছু একটু শোনান, ভালো এক কিছু কথা শুনেন। আছে কিছু জানেন?
জি না।
আপনাদের হিন্দু ধর্মের মূল মন্ত্র কি জানেন? এটা ঋগ্বেদে আছে, লা ইলাহা পরম পদম জন্ম বৈষ্ণব জপি নাম মোহাম্মদ। তুমি যদি লা ইলাহা পড়ো, এটা আপনাকে ঠাকুররা গোসল করাইতে পারে এই মন্ত্র। তুমি যদি লা ইলাহা পড়ো তাহলে তোমার স্বর্গে যেতে পারবে, আর যদি তুমি মোহাম্মদের নাম লও তোমার পাপ মোচন হবে। বলেনি ঠাকুররা? হ্যাঁ, যখন ফোড়া দেওয়ানোর আগে বলেনি ঠাকুররা?
জি।
বলে?
জি।
তাহলে আল্লাহ কি আছে?
জি।
ঠাকুররা বলে আছে, মৃত্যুর আগে বলি দেয় হিন্দুদেরকে।
তা এখন এই আপনাদের সন্তানরা যে অন্যায় করছে এটা কি জানেন?
জি না।
জানেন না?
জি না।
এখন সন্তান ঘরে নিয়ে যাবেন, চলে যাবেন?
জি।
হ্যাঁ, নাকি সন্তান ঘরে মারে ফেলাবো?
জি। নিয়ে যাবো।
নিয়ে যাবেন?
জি।
নিয়ে কয়দিন পরে আসবেন?
আর আসবো না।
আর আসবে না? এখন আমি চিকিৎসা করে দেওয়ার পরে কি না কয়, তারপর আবার হামলা করবেন? আপনাদের আত্মীয় স্বজন এসে হামলা করবে? বলেন, করবে কেউ?
সেটা বলতে পারি না।
আপনাদের ছাড়া আর কেউ আসবে?
জানি না।
কিচ্ছু জানেন না?
জি না।
আপনাদেরকে বেঁধে ফেলা হচ্ছে। এদের আত্মীয় স্বজন সব জলদি আসেন। শরীরে যারা আছে তোমাদেরকে মেরে ফেলা হচ্ছে, তোমাদেরকে আমি জবাই করে দিচ্ছি। দীর্ঘদিনে মেয়েটার ক্ষতি করার কারণে আমি জবাই করে দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য করো, তোমার সাহায্য। পিছনে সব সরে যান। তাই আপনি সরে যান, আপনি উঠে যান, সরে যান। আল্লাহ হে আল্লাহ, তোমার এই বান্দির সুস্থতার জন্য এই জিনগুলাকে মেরে ফেলা হচ্ছে। এরা জিনায় লিপ্ত হলো এবং তোমার তোমার এই কোরআনের কোরআনের এই শাস্তি সূরা নূরের দুই নম্বর আয়াতে এদেরকে হত্যা করা জায়েজ হয়ে গেছে। আল্লাহ এই কোরআনের বিধান আমাদের জন্য ফরজ করা হয়েছে। আমি এই কোরআনের বিধানকে কায়েম করতেছি। আল্লাহ এদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য করো, আল্লাহ তোমার শক্তি চাই। সামনে যান। মেয়েটা এখন বেহুশ আছে, একটু সময় লাগবে। ইসলাম
সাতানব্বই।
সাতানব্বইটা রয়েছে আত্মীয় স্বজন যারা এদের সাথে সম্পৃক্ত ছিল
হ্যাঁ হ্যাঁ।
এদেরকে বন্দি রাখেন। জিন সব মারিয়ে লাইলে তো না, রোগীরা তো চালাক, ভালো গেলে আর হুজুরের খবর থাকে না।
হুজুররা আরো চালাক, বহুত দুদিন ধরে পরে দিন ছাড়ি যায়, বুঝছেন? তবে আল্লাহ মাফ করো, কি সমস্ত বের হন। এই ওঠা, এখানে শুইছো কেন? তোমার নাম কি? তোমার নাম কি? বুঝলি না?
নুসরাত।
নুসরাত।
জি।
তোমার নাম নুসরাত?
জি।
তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
একটু আগে বললা পুরুষ, একটু আগে যারা ছিল ওরা তোমার জিন, তোমার শরীরে ছিল, ঠিক আছে, ওরা কথা বলছে। আচ্ছা, চোখ বন্ধ করো। যারা তোমার ক্ষতি করছে আমি তাদেরকে তোমাকে দেখে দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো। তোমার যে জিনগুলো ক্ষতি করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে আমি দেখা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর এই কোরআনের শক্তিতে তোমার চোখের সামনে তাদের লাশগুলো দেখানো হবে। দেখো তো এখানে কল্লা কাটা লাশ আছে কতগুলা?
অনেকগুলো।
কল্লা কাটা লাশ।
জি।
আমি এই লাশগুলাকে জ্বালাই দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো লাশগুলো জ্বলতেছে, বলো আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
চোখ খোলো।